খুলনার বটিয়াঘাটায় নেশাক্ত সজনে ডাঁটা চোরদের হাতে নির্মমভাবে হত্যার শিকার হন শ্রমজীবী মোহাম্মদ আমিনুর শেখ। এ ঘটনায় দায়ী ব্যক্তিদের গ্রেপ্তার করেছে পুলিশ। বৃহস্পতিবার দুপুরে খুলনা জেলা পুলিশ সুপার মোহাম্মদ সাইদুর রহমান এক সংবাদ সম্মেলনে এ তথ্য জানান। তিনি জানান, গত ১৯ মার্চ বেলা ১২টার দিকে জাতীয় জরুরি সেবা ৯৯৯-এর মাধ্যমে বটিয়াঘাটা থানাধীন সুরখালী ইউনিয়নের গাঁওঘবা গ্রামে একটি মৃতদেহ পড়ে আছে মর্মে পুলিশ সংবাদ পায়। এই সংবাদে বটিয়াঘাটা থানা পুলিশ এবং জেলা গোয়েন্দা পুলিশ বটিয়াঘাটা থানাধীন গাঁওঘরা গ্রামস্থ জৈনকা কৃষ্ণা পরামানিক এর বাগান ভিটার উত্তর পশ্চিম কোণে ঝোপঝাড়ে একটি অর্ধগলিত মৃতদেহ উদ্ধার করে। মৃতদেহটি বটিয়াঘাটার গাঁওঘরা গ্রামের মোহাম্মদ মালিক শেখের ছেলে মোহাম্মদ আমিনুর শেখের। সুরতহাল রিপোর্ট তদন্ত করে ময়নাতদন্তের জন্য খুলনা মেডিকেল কলেজ হাসপাতালে প্রেরণ করেন। এই হত্যাকাণ্ডটি ব্রকুলেস হওয়ায় জেলা পুলিশ সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পেশাদারিত্বের সাথে সার্বিক দিক নির্দেশনা এবং তদারকির মাধ্যমে তদন্ত কার্যক্রম শুরু করে। বটিয়াঘাটা থানা পুলিশ এবং জেলা গোয়েন্দা শাখার চৌকস টিম দ্রুত সময়ে এই ঘটনার মূল রহস্য উন্মোচন করতে সক্ষম হন। তদন্তে প্রকাশ পায় যে মৃত মোহাম্মদ আমিনুর শেখ তিনি কৃষিকাজ এবং মৎস্যঘের করে জীবিকা নির্বাহ করতেন। এর সাথে সাথে একটি সজনে বাগানেরও কাজ করতেন তিনি। জেলা গোয়েন্দা পুলিশের একটি চৌকস টিম গত ১৭ই মার্চ তন্দ্রা নদীর পাড়ে ঘেরের বেড়ার ভেতরে গোজা একটি রক্তমাখা শার্ট উদ্ধার করে। এই রক্তমাখা শার্টের সূত্র ধরেই পুলিশ অভিযান শুরু করে। ফলশ্রুতিতে মামলা রুজু হওয়ার পরে ২০ মার্চ ভোর রাতের দিকে সন্দেহভাজন বটিয়াঘাটা উপজেলার গাঁওঘরা গ্রামের মৃত লিয়াকত শেখের ছেলে ফরিদুল্লাহ শেখকে তার নিজ বাড়ি থেকে গ্রেপ্তার করা হয়। তাকে নিবিড় জিজ্ঞাসাবাদে রক্তমাখা শার্টটি তার বলে জানান এবং ঘটনার সম্পর্কে চাঞ্চল্যকর তথ্য প্রদান করেন। ঘটনার দিন ১৫ই মার্চ সন্ধ্যারাতে আনুমানিক ৭:৩০টার দিকে ফরিদ, শাওন, নয়ন ও ফারুক শাহিদদের বাড়ির পেছনে কচুবাগানে বসে গাঁজা সেবন করে। এরপর ফরিদ, শাহিন এবং নয়ন মিলে আমিনুরের ঘেরে চুরি করে সজনে পাড়তে যায়। উক্ত সময়ে মানুষের উপস্থিতি টের পেয়ে আমিনুর টর্চ লাইট জ্বালালে তাদের দেখে ফেলে। তখন আমিনুর তাদের ধাওয়া দেয়, তারা সজনে ফেলে সেখান থেকে দৌড়ে পালিয়ে যায়। অতঃপর রাত ১টা থেকে উক্ত তিন আসামি ওত পেতে থাকে যে কখন আমিনুর আবার ঘেরে আসবে। কিছুক্ষণ পর আমিনুর ঘেরের কুড়ে ঘরে ঢুকতে গেলে প্রথমে নয়ন পেছন থেকে মাফলার দিয়ে নাক মুখ প্যাঁচ দিয়ে বেঁধে ফেলে। ফরিদ এবং শাওন হাত পা ধরে ভদ্রা নদীর পাড়ে নিয়ে যায়। শাহিনের সাথে থাকা লোহার পাইপ দিয়ে ফরিদ প্রথমে মুখের চোয়ালে একটা বাড়ি দেয়। সেই বাড়ি মারার কারণে রক্ত ছিটে ফরিদের শার্টে লাগে। এরপর শাহিন লোহার রড দিয়ে মাথাসহ শরীরের বিভিন্ন জায়গাতে আঘাত করে। তারা যখন বুঝতে পারে আমিনুর মারা গেছে, তখন ফরিদ ভয়ে তার রক্তমাখা শার্টটি ঘেরের পাশে ফেলে দেয়। ফরিদ, নয়ন, ফারুক এবং শাহিন আমিনুরের মৃতদেহকে তুলে জৈনকা কৃষ্ণ পরামানিকের বাগানের ভিটার ঝোপের ঝাড়ের ভেতরে ফেলে যায়। Hasan, Prohor television.